তুই হলি জমিদারের মেয়ে। হ্যাঁ
হুজুর খালি অনুমতি দেন, ওরা একদম ফিসা ফেলে দিব।
যা বাড়ি চল। তোরা বানা, আরে বানা, আরে বানা, আরে আরে ধর, আরে বানা।
এই সরো,
আবার আইছস, আবার আইছস।
শোনো, আমি চিন্তা করছি তোমার নিয়ে কক্সবাজার যাবো।
হ্যাঁ,
কোথায় যায় শান্তি নাই।
যাব। কবে নিয়ে যাবা বলো?
এই সামনের সপ্তাহে।
ওকে।
তুমি যাবা?
হুম।
দেখছস
তুমি যাবা, আমি যাব না?
কি কামটা করছো?
ছোট হুজুরের বোন।
ও আচ্ছা,
বাড়িতে কি ম্যানেজ করবা তুমি? মানে বাড়িতে ম্যানেজ করবা কিভাবে?
সাগর আছে না আমাদের গ্রামের সাগর, সাগরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলবো বান্ধবীর বাসায়।
যা কয় দেখি, চল জাল খুলে দিই।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে। আমার না তোমার বড় ভাইরে অনেক ভয় লাগে।
হ্যাঁ ভাইয়াকেই তো প্রবলেম, এখন কি করি? আসলে ভাইয়া কেমন রাগী তো জানোই, এখন কি যে করি সেটাই ভাবতেছি। আচ্ছা দেখা যাক কি করা যায়।
আমি সেটাই ভাবতেছি। আচ্ছা তুমি ওইসব নিয়ে চিন্তা করো না, ঠিক আছে?
হুম।
ওটা আমি ম্যানেজ করে নিব।
ওই না কই দিল ওই হুজুর।
হুজুর হুজুর আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
হুজুর একটা কথা কইতে চাই।
বল বল, কি বলতেছে বল।
হুজুর ওই যে আপনার ছোট বোন আছে না, ছোট বোনে দেখলাম আমগো এলাকার সাগরের সাথে কি করতেছে।
হ্যাঁ হুজুর,
কি কস তুই?
হ্যাঁ হুজুর,
আমরা দুজন দেখলাম, আপনার বিশ্বাস হবে না জানি, আমাদের সাথে দেখলে তারপর আপনার বিশ্বাস হবে হুজুর।
নিজের চোখে দেখে আইছি বাগানে।
কি কস তুই?
হ্যাঁ হুজুর,
হ্যাঁ হুজুর, আমরা দুজনই দেখলাম হুজুর।
চল তো, চল তো দিয়ে যাই, চল চল দিয়ে যাই, চল তো যাই, যাই।
আপনার বিশ্বাস না হয় আপনার নিজের চোখে দেখেন। আপনার চোখ।
হুজুর ওই যে দেখেন আপনার ছোট বোন আর ওই যে সাগর বসে বসে পিরিত করতেছে।
আমার তো মান সম্মান শেষ করে ফেলাইলি।
কি গিট্টুটা লাগাইছে হুজুর, দেখছেন?
হ্যাঁ, তোরা তো আমার ইজ্জত শেষ করে ফেলাইলি আমার।
হ্যাঁ, আপনার এখন গ্রামের অনেক বড় একটা সম্মান আছে, আর আমরা সম্মানটা মাটির নিচে একদম পিষাই দিল ওরা দুইজন।
হুজুর আপনি খালি অর্ডার দেন, দেখেন ওরা কি অবস্থাটা করি।
এখন আপনি এটা এখন কি ব্যবস্থা নেবেন নেন,
আপনি অর্ডার দেন, দেখেন ওরা কি অবস্থা।
খালি অর্ডার দিয়ে দেখেন, ওরা একদম মাটির সাথে পিষাই দিব।
রে মুক্তা, কি করেছ না? ওই ছেলেকে
ভাইয়া, ভাইয়া আমি ওকে ভালোবাসি।
ভালোবাসাস? এই ছেলে কি করে? এই ছেলে কি পরিচয় আছে? হ্যাঁ,
হুজুর ওরা খালি কন আর নাকশা ভাড়া এলাই।
ওই ছেলে কি পরিচয় আছে? তুই ওই ছেলে ভালোবাসাস? হ্যাঁ, তুই হইলে জমিদারের মেয়ে। হ্যাঁ,
হুজুর খালি অনুমতি দেন, ওরা একদম পিষে ফেলে দিব।
যা বাড়ি যা। আরে তোরা বানা, আরে বানা, আরে বানা,
ভাইয়া,
বানা
আরে আরে ধর, আরে বানা, আরে
ভাইয়া আমি ওকে ভালোবাসি।
এত বড় শহর।
আবার আইছস, আবার আইছস, আবার আইছস।
সাহস। এই এই আপনি ওঠেন হুজুর,
ওঠেন।
চল চল, আবার আইছস, চল।
এত বড় সাহস ছোট হুজুরের বোনের সাথে প্রেম কর।
একদম মাটি দিবে শালা, জীবনে মনে প্রেম করা শিখে তো। হ্যাঁ, এত বড় তোর স্পর্ধা, হ্যাঁ? একদম ওরে গাঙ্গে ভাসায় দিম। আমার ছোট ভাইয়ের লগে প্রেম তো দাও।